যে নদীর জল ছুঁয়ে বেনি ভেজাত একজোড়া শঙ্খচিল, যে নদীর নাম ধরে বন্দনা করত ভুল স্রোতে ভেসে আসা এক নীলপদ্ম, সে চেয়েছিল এখানেই প্রত্যাশার সাম্রাজ্য হোক, হোক নবপদ্মকুড়ির আতুর ঘরের দোচালা এক আবাসন। নতুন দিনের সূর্যালোক মুছে দিয়ে যাক যত বিষণ্ণতার আধার। এরপর কয়েকশো বছরের ছাড়াছাড়ি, কেবল কেবল পার ভাঙা করার দোলাচল। হায়, তবু পড়ে আছি কি নিদারুণ স্রোতের মোহময় মোহনায়। মুক্তি হয়তো সে আজ আর আমি প্রত্যাশাই রাখি না। আমি কেবল সেই গাংচিলের ডানার শব্দে আগমনীর সুর শুনতে চাই। চাই ভাঙা গড়ার মেলবন্ধন দেখে দেখে আরো কোটি বছর কাটিয়ে দিতে। অনিদ্রা অনাহারেও যেন অবহেলার গহীনে না হারিয়ে যাই। তবু একটা অন্ধকার রাতে ভালোবাসার আস্তানায় লেগেছিল সুনামি। দুমড়ে মুচড়ে গিয়েছিল বুকের বাঁদিকের স্বপ্ন গুছিয়ে রাখা সিন্দুকটা। চাবি? না না, সেদিন চাবি খুঁজে পাইনি গুমোট অন্ধকারে। গচ্ছিত যত স্বপ্ন সকলই বিসর্জন হলো। সব ভাসিয়ে দিয়ে সেদিন একটা পদ্ম শাবক বুকে জড়িয়েছিলাম বেঁচে। আজও আমি অসহায়। অন্ধকারাচ্ছন্ন চোরা বালুচরে জীব নেই, কেউ বলে না একটা নতুন সম্ভাবনার চরের গল্প। কেউ বলেনি সবুজ দেশের রসালো মাটির গন্ধের কথা। বলেনি তো কেউ আরও সহস্র বছর বেঁচে থাকা যায় ভালোবাসাহীন চিত্তে। বেঁচে থাকা যায় নির্ঘুম তারাদের সঙ্গ নিয়ে ক্রোশ ক্রোশ পথ হেঁটে গন্তব্যে পৌঁছনো যায় নিঃসঙ্গতায় আমার আমি হয়ে। তবু আজও আজও আমি ভাটার পথের পথিক। গন্তব্যহীনতাই মোর গন্তব্য। এমনি করেই কেটে গেল একটা অনন্ত অন্তিম মহাকালের দৃশ্যপট।